কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলে দেন আল্লাহ এক না আল্লাহ দুইজন? তো মসজিদে আসলে বলেন আল্লাহ আল্লাহ একজন, আর মন্দিরে গেলে বলেন না কালিমাও আছে, জয় কালিমা, শ্রীরাম আর ইত্যাদি ফলনা ফলনা, এগুলো তো কিছু জানিও না। পূজা আসলে মুসলমানের সন্তান, নামধারী মুসলমান, আসলে মুসলমান না, নামে মুসলমান, কামে হলো হরিচরণ। হিন্দুদের পূজা মণ্ডপে যাইয়া শুভেচ্ছা জানায়, স্বাগতম জানায়, বলে ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ বলেন। ক্ষমতার জন্য, দলের জন্য, ক্ষমতা পাওয়ার জন্য ইমান যা ক্ষমতা দরকার, ক্ষমতা দরকার। তুই তো মুশরিক। মুসলমানের সন্তান হয়ে কিভাবে পূজা মণ্ডপে যাইয়া পূজার সমর্থন করে, পূজাকে স্বাগতম জানায়? তা আমি ক্ষুদ্র হিসেবে বলি, যারা এই ধরনের পূজা মণ্ডপে উৎসবে ভিডিও ফটো যেগুলো রাখি দিবেন, মারা গেলে কোন মুসলমান তার জানাজা যাতে না পড়ায়, মারা গেলে কোন ইমাম সাহেব দিয়ে তার জানাজা যাতে না পড়ায়। আপনি ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক। মুসলমানের সন্তান পূজা মণ্ডপে যাইতে পারে না, মুসলমানের সন্তান পূজাকে সমর্থন করতে পারে না। যার যার ধর্ম সে পালন করবে, কোনো বাধা নাই। আমার ধর্ম আমি পালন করবো, এটা আমার স্বাধীনতা। তোমার ধর্ম তুমি পালন করবে, এটা তোমার স্বাধীনতা। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমার ইবাদত আমি করব, তোমার ইবাদত তুমি করবা, আমার প্রভুর ইবাদত আমি করব, তোমার দেবতার ইবাদত তুমি করবা, বাড়াবাড়ি নাই। কিন্তু আমার মসজিদে এসে আমার ইবাদতে তুমি বাধা দিবে, এই ক্ষমতা তোমাকে দেয় নাই। তোমার পূজা মণ্ডপে তুমি ইবাদত করবে, আমি বাধা দেওয়ার অধিকার তোমাকে আমার দেয় নাই কেউ। কিন্তু আমার আমি মুসলমানের সন্তান হইয়া পূজা মণ্ডপে যাইয়া দেব দেবীর সমর্থন করলাম, পূজাকে সমর্থন করলাম, তার মানে কি বোঝায়? ইমাম জাগার থাক, আমার ক্ষমতা দরকার। আমার কি দরকার? ক্ষমতা দরকার।
তো তুমি মসজিদে আসিয়ে লাভ কি, নামাজ পড়ে লাভ কি? তোমার তো ইমানে নাই। তুমি মসজিদে আসি মাথায় টুপি দিলে, মুখে দাঁড়িয়ে রাখলে কি তুমি মুসলমান? না, কথা বলে না দেখি। কি রে ভাই, তুমি মসজিদে আসো, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, মাথায় ফাগড়ি, লম্বা জুব্বা, কিন্তু যখন পূজার মণ্ডপে যাও পুরো চেঞ্জ হয়ে যায়, তোমার রূপ চেঞ্জ হয়ে যায়, তোমার বাসায় বক্তব্যে বোঝা যায় তুমি মুসলমানের সন্তান নয়, তোমার বাসায় কথায় বোঝায় তুমি মুসলমান নয়, তুমি ইসলাম ধর্ম বিশ্বাসী নয়, আল্লাহ বিশ্বাসী নয়, কোরআন বিশ্বাসী নয়, মৌলবাদী বিশ্বাসী নয়। কি বুঝাতে চাও? কি বুঝাতে চাও? কি বুঝো? ইসলাম বুঝো, কোরআন বুঝো, তারপরে মরো। আগে কোরআন বুঝো, হাদিস বুঝো। যদি মুসলমান দাবি করো যে আমি মুসলমান, তাহলে কোরআনের উপরে পরিপূর্ণ গবেষণা করো, আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করো।